আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা ঘর খালি করে দিচ্ছি, গুছোগুচি সব হয়ে গেছে, মানে প্যাকিং করে লিস্ট করে রেখে দিয়েছি। আমি অনেক দিন থেকে নিয়ে সব প্যাকিং করতেছি, যখন থাকতে ছাড়বার কথা হয়েছে, মানে ধোয়া ধুই পোছাপুছি সব এইগুলোকে করতে হবে। সব ওপর থেকে সিলাপের ওপরে এগুলো সব নিচে রেখে সব কার্টুনে প্যাক করা, বস্তার মধ্যে ভরেছি, অনেক কার্টুনও করেছি, বস্তাতেও করেছি। বড় বড় সামানগুলো আছে, ছোট ছোটোগুলোকে আমি সব প্যাক করে রেখে দিচ্ছি একটা একটা করে। আর এই সব বালতিগুলো খালি ছিল, বালতিগুলোতে সব ছোট ছোট সামানগুলো ঢুকেছি। এই ঘরটায় না বর্ষাকালে এলে থাকা যায় না, অনেক কিড়ে মাকড়ে আসে বর্ষাকালের জন্য এই ঘরটা ঠিক নয়। গরমকালে কিন্তু ভালো, নিচু ঘর ঠান্ডা, অনেক ঠান্ডা। এই ঘরটার এসির প্রয়োজন ছিল না এই ঘরটায়, কিন্তু বর্ষাকালে এই ঘরে থাকা যাবে না, এত কিড়ে আসবে ভর্তি পুরো। যেই সব জিনিস আমি জীবনেও দেখিনি সেই সব কিড়ে এইখানে আসে। এই সাইডের নিচু ঘরগুলোই সব ঘরে, নিচেই না উপরে টানা উঠে যায়। এইখানের এই লাইনের ঘরগুলো সব ঘরে, আমি দুটো ঘরে থেকে দেখেছি, দুটো ঘরে একই হাল। ওপরে থাকলে ওপরেও যায়। আর এই যে আলমারিগুলো সব খালি করে দিয়েছি, একটা আলমারির সামান খালি আমি খালি করিনি, ওইটা পুরো লক করে দিয়েছি, বড় আলমারিটা পুরো লক করে দিয়েছি, ওতে ও কাপড়ের যত জামা কাপড় আছে সব ওতেই আছে। আর এই আলমারিটা খালি খালি করেছি। আর এই নিচ আলনার নিচের খাপগুলোও খালি করিনি, ওইগুলো সব লক করে দিয়েছি। রান্নাঘরটাও সব খালি হয়ে গেছে, কিন্তু আমি একাই করেছি সব কিছু, এত সামান আমি একাই সব গুছিয়েছি, কোনো কাউকে প্রয়োজন হয়নি। তাতে ফের রান্না সব কিছুই করেছি আমি একা। এই যে আগে এই রান্নাঘরটা পুরো ভর্তি ছিল, আলমারিটা পুরো ভর্তি ছিল। সবে ও হলরুমটা পুরো ভর্তি হয়ে গেছে। আমি যেদিনই একবার বলেছিলাম যে একবার গাড়ি আগে রেখে আসো, গুচ্ছে যা রেখে দিয়েছি, কিন্তু গাড়িওয়ালারা ওরা বললো না একেবারে খালি করব, ওরা এক বা একদিন আগে যে সামান বয়ে দেবে দেবে না কেন, ওদের লস হবে, সেই জন্য ওরা করবে না। ওদের একদিনে করবে কাজগুলো, ওদের সুবিধা হবে, মানে দুদিন ধরে করবে না। এই যে সকাল থেকে লেগেছে, আমাদের ঘরে বললো ভোর চারটেয় আসবো, গরমের ইয়েতে ভোর চারটেয় এসে সব গাড়ি লোড করব। তারপরে এই যে কোথা সাতটায়।
এরকম করতে করতে সেই জন্যে দুটো বেজে গেল পুরো এই সামান বইতে বইতে। এই যে গাড়িটা এইছে, এই গাড়ির তিন গাড়ি সামান হয়েছে, সব নিচেই রেখে দিয়েছে। গাড়ি পুরো ভিতরে ঢুকতে এসছে, এই ঘরেও পুরো ভেতরে ঢুকে যাবে, আর যেই ঘর লিয়েছি ওই ঘরেও পুরো ভেতরে গাড়ি ঢুকে যাবে। খালি ওই ঘরে উপরে উঠাতে হবে। ওই যে লোকেরা এসছে, লোকেরা সব সামান গোছাচ্ছে, মানে গাড়িতে উঠাচ্ছে। এই লাল গেঞ্জি গাইতে এই ছেলেটা অনেক খেটেছে, বাকি দুটো লোক ওরা একটু কমই কাজ করেছে, এই লোকটাকে বেশি খেটেছে এরা। এই প্রথম গাড়ি এইটা লোড হচ্ছে, তারপরে দুবার যাবে। এখানে সব ফ্রিজের ভিতরে যে সামানগুলো ছিল সেইগুলো অনেকটাই আমি খালি করে দিয়েছি। ফ্রিজে যা যা রাখা ছিল অনেক খালি করে দিয়েছি, কিন্তু ফের এই যে দু ঝাঁকা মানে দু একটা ডাব্বায় একটা বড় প্লাস্টিকের এতে ভর্তি আছে ফ্রিজেরই সামান খালি, কিন্তু অনেক নষ্টও হয়ে গেছে। অনেক কিছু ভিজে সামানগুলো ছিল। আমি বলেছিলাম আমি আগে ফ্রিজটাকে তোমরা নিয়ে যাও, ফ্রিজটাকে ওইখানে ফের বন্ধ রাখতে হবে এক দু ঘন্টা, সেই জন্য আমি বলেছি ফ্রিজটাকে আগে নিয়ে যাও। ওরা লাস্টে ফ্রিজটাকে লেগে গেছে, কিন্তু সেই জন্য আমার সামানগুলো নষ্ট হয়ে গেল। এখানে আমি বন্ধ করে দিয়েছিলাম এক ঘন্টা আগে। এবারে যদি প্রথমে এসে ফ্রিজটা তুলে নিত, তাহলে ওখানে যে দু ঘন্টা পর আমি ফ্রিজ চালু করে দিতাম, তাহলে আমার সামানগুলো নষ্ট হতো না। আর ওরা কী করলো, লাস্টে ফ্রিজটাকে নিল, সেই জন্য আমার সামানগুলো কিছু সামান নষ্ট হয়ে গেল সব। কিছু সবজি কাটা তোলার ইয়ে মানে শিমলা মির্চি, ধনে পাতা, পেঁয়াজ পাতা এগুলো সব ছিল, সিম ছিল, এইগুলো আমার সব নষ্ট হয়ে গেল। বাকি সব ঠিকই ছিল। সকালবেলায় ফ্রিজ বন্ধ করেছি, আর কোথাও চার বিকেল চারটের সময় ফ্রিজ চালু করেছি, সেই জন্য সামানগুলো সব নষ্ট হয়ে গেছে। ওদের ঘরে বলছিলাম তোমরা আগে তো ফ্রিজ উঠাবে, আমি কখন তেন বলছি আগে ফ্রিজ উঠাও, আগে উঠাও, উঠাচ্ছি উঠাচ্ছি করে সব সামান লোড করে দিয়ে তখন বলছে আর জায়গা নেই এখানে, আর যাবে না, তারপরে যাবো, এরম করে করে লাস্টে নিয়েছে ফ্রিজকে। এই যে এই ঘরটাই চলে এসেছি, মানে সামান নিয়ে চলে এসছে এই ঘরে। এটাও অনেক বড় রুম, অনেক বড়, এই মাথা থেকে সেই মাথা। ওপরে পাঁচটা রুম আছে, এই সাইড আর এই সাইড মিলে। আমি ওই সাইডের গুলো নিইনি, আমাকে ভালো লাগে না। যেদিকে তিনটে রুম আছে আমি ওই দিকে রুমগুলো নিয়েছি। আমার যে এই দিকে রুম থেকে না আমাকে দুটো দিতে হবে, কিন্তু আমি ওই সাইডের রুমগুলো নেবো না। বললো ঠিক আছে, আর মালিক বললো তাই লাও, তোমার যেইটা পছন্দ যেই দিকে তুমি সেই দিকেই লাও। সেই জন্য আমি এই সাইডের গুলো নিয়েছি। আর আমার হাজব্যান্ড ঘরের কাজ কিছুই করে না, ও খালি বাইরে গাড়ি নিয়ে যে ছুটতে বলো বাজারে, যা আসতে বলবে, যতবার যেতে বলবে যাবে, কিন্তু এই যে সামান উঠাচ্ছে ও এতে হাত লাগায় না, লোক করে দিয়েছে, লোকেরা হাত লাগাচ্ছে। এই যে লোকেরা ওইখান থেকে লেসে এইখানে দিয়ে দিলে, এই যে বাকি সামান সব ফের আমি গুছোবো। খালি আমি ওপরে এখন ইয়ে সব ধোয়া ধুই ইয়ে হয়নি বলে যেন খালি নিচে থেকে না আমি বলি যে একটু পানি লেসে দাও এক বালতি, নিচে থেকে ডাইরেক্ট পানি আসছে ওইটা দাও, ফিল্টারটা ধুয়ে রেখেছি, ধুয়ে ওই ফিল্টারে ঢালবো বলে সেই জন্য নিচেই গেছে পানি আনতে। ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি।